আরাকান আর্মির হাতে আটক বাংলাদেশের ১১৬ জেলে। সংখ্যাটা কিন্তু কম নয়। নাফ নদের পানিতে জড়িয়ে আছে সীমান্তের রাজনীতি, অনিশ্চয়তা আর বেঁচে থাকার লড়াই। এই নদ একদিকে অনেক বাংলাদেশের জীবিকার উৎস, অন্যদিকে ভয় আর বিপর্যয়ের প্রতীক। আরাকান আর্মির উপদ্রব নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক সময়ে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির আগ্রাসনে নাফ নদ এখন হয়ে উঠেছে মৃত্যুফাঁদ। টেকনাফ শাহপরীর দ্বীপ থেকে সেন্ট মার্টিন পর্যন্ত অনেক জেলে পরিবার এখন অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে। কেউ হারিয়েছে স্বামী, কেউ ছেলে, কেউ পরিবারের একমাত্র উপার্জনকারীকে। সীমান্তের কালো বাস্তবতা, আরাকান আর্মির আগ্রাসন ও প্রশাসনিক সীমাবদ্ধতার মধ্যে নাফ নদ আজ মানবিক বিপর্যয়ের নীরব সাক্ষী। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের তথ্য মতে আগস্ট ও সেপ্টেম্বর মাসে অন্তত ১১৬ জন জেলেকে Arakan Army অপহরণ করেছে। অন্যদিকে বিজিবির তথ্য মতে চলতি বছরের ৯ মাসে ২৩৫ জেলেকে আটক করেছে Arakan Army. এর মধ্যে ১২৪ জন ফেরত এসেছেন, আটক রয়েছেন আরও ১১১ জন, যাদের মধ্যে ৬২ জন রোহিঙ্গা। নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে, এত সবকিছুর পরও প্রশাসন চুপ কেন? আরাকানে জান্তা সরকারের পতনের পর থেকেই আরাকান আর্মির উৎপাত বাড়তে শুরু করে। কার্যত আরাকানে কোনো স্বীকৃত সরকার না থাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও বৈধভাবে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, আর এ কারণে আটক জেলেদের উদ্ধারে কার্যকর ব্যবস্থা নিতে পারছে না প্রশাসন। টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপ, সেন্ট মার্টিন ও টেকনাফের মানুষের অন্যতম প্রধান পেশাই হচ্ছে সমুদ্রে মাছ শিকার। শত শত বছর ধরে এ পেশার মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন তারা। তবে সাম্প্রতিক সময়ে Arakan Army আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে তাদের সামনে। দ্বীপগুলো এখন প্রায় পুরুষ শূন্য। আরাকান আর্মির হাতে আটক তারা। স্বজনরা জানেও না তারা বেঁচে আছেন কিনা। আটককৃত বেশ কয়েকটি নৌকায় একই পরিবারের একাধিক ব্যক্তি ছিলেন। পরিবারের উপার্জনক্ষম সদস্যকে হারিয়ে এসব পরিবার এখন কোনোভাবে খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছে। অনেক মা সন্তানের চিন্তায় অসুস্থ হয়ে পড়েছেন। অনেক পরিবারের সন্তানদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। উপকূলের ঘরগুলো থেকে কান্নার শব্দ এসে ক্রমেই দ্বীপের বাতাস ভারী হয়ে উঠেছে। মিয়ানমারের জান্তা সরকার আরাকান আর্মির কাছ থেকে আরাকানের দখল নেওয়ার চেষ্টা করছে। আরাকানে মিয়ানমারের মূল ভূখণ্ড থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ একেবারে বন্ধ করে দিয়েছে জান্তা সরকার। ফলে সেখানে খাদ্যপণ্যের তীব্র সংকটও দেখা দিয়েছে। আরাকান আর্মিরা জেলেদের আটক করে মূলত মাছ ধরে ফেরার সময়। ফলে তখন বোট ভর্তি থাকে লাখ লাখ টাকার মাছ। এছাড়া বোটে থাকা খাবার ও মাছ প্রায়ই অস্ত্রের মুখে Arakan Army ছিনতাই করে নিয়ে যায়। আরাকান আর্মির কাছ থেকে ফেরত আসা জেলেরা জানিয়েছেন, আটককৃত জেলেদের নির্মম নির্যাতন করা হয়। দিনে অন্তত দুবার মারধর করা হয়। আরাকানে খাদ্যের ব্যাপক অভাব থাকায় আটক বাংলাদেশি জেলেদের খাবার দেওয়া হয় না, হাত পা বেঁধে আটকে রাখা হয়, কলাগাছ সিদ্ধ করে খেতে দেওয়া হয়। বাধ্য হয়ে বেঁচে থাকার তাগিদে সেটাই খেতে হচ্ছে। আটক জেলেদের কাছ থেকে বাংলাদেশের বিজিবি ও অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা চৌকির অবস্থান সম্পর্কেও জানতে চাওয়া হয়। আটক জেলেদের দিয়ে কৃষিকাজও করানো হয়।
জেলেদের আটকের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে এক ধরনের আনুষ্ঠানিক যোগাযোগ স্থাপন, ব্যবসা পরিচালনা এবং এর মাধ্যমে বৈধ কর্তৃপক্ষ হিসেবে স্বীকৃতি আদায়ের চেষ্টাও করছে Arakan Army. আর এই চেষ্টায় বলি হচ্ছে দ্বীপের সাধারণ মানুষগুলো। এই পুরো যাত্রায় প্রশাসন বলছে, সীমান্তের বাইরে এই ঘটনাগুলো ঘটছে, তাই পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। কার্যত আরাকানে কোনো স্বীকৃত সরকার না থাকার কারণেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও বৈধভাবে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, যে কারণে আটক জেলেদের উদ্ধারে কার্যকর ব্যবস্থা নিতে পারছে না প্রশাসন। জেলেদের আটকের পেছনে একটি সমস্যা, সীমানা চিহ্নিত না থাকা। মিয়ানমার সীমান্তে বাংলাদেশি জেলেরা ভুলবশত ঢুকে পড়েন। সীমানা চিহ্নিত না থাকায় তারা বুঝতে পারেন না কোন সীমানায় আছেন। এছাড়া অনেক সময় জোয়ারের পানিতে ভেসে জেলেরা মিয়ানমারের সীমানায় চলে যান। আবার কেউ কেউ ঢোকেন স্বেচ্ছায়, কারণ মিয়ানমার সীমান্তে মাছ বেশি পাওয়া যায়। তবে কারণ যাই হোক, জেলেদের এই আটক হওয়ার ঘটনায় জলদি লাগাম টানা জরুরি।